17ই নভেম্বর দিনটি ছিল ভালোবাসা এবং পবিত্র বন্ধনের শুভক্ষণের। নিজ জীবনের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিগত মাইলফলকের দিনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পেলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজের ৫৮তম বিবাহ বার্ষিকীতে জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পেয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ সোমবার এ রায় ঘোষণা করেন। ১৯৬৭ সালের এই দিনে শেখ হাসিনা পরমাণু বিজ্ঞানী ডক্টর M. A. Wazed Ali মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতকে পড়ার সময় বিয়ে হয়। News desk, Jaijaidin.